টাকা ছাড়া আর কিছু নেই দুনিয়ায়, যেদিকে তাকায় টাকা ছড়ালে সব হাতেরই মুঠায়। টাকা ছাড়া আর কিছু নেই দুনিয়ায়, যেদিকে তাকায় টাকা ছড়ালে সব হাতেরই মুঠায়। টাকা ছাড়া আর কিছু নেই দুনিয়ায়। যার কাছে টাকা নেই নাই তার সম্মান, মা বাবা ভাই বোন সব যেন দুশ্মন। বউ ছেলে মেয়ে আর থাকে না তো আপন, সংসার নেই সেই পুরুষের প্রয়োজন। যার কাছে টাকা নাই তার কিছু নাই, যেদিকে তাকায় টাকা ছড়ালে সব হাতেরই মুঠায়। টাকা ছাড়া আর কিছু নেই দুনিয়ায়। পুরুষ নারীদের সম্মান দেয় না, নারী পুরুষের পরোয়া করে না। বিচারক অপরাধীর অপরাধ দেখে না, অসহায় ব্যক্তি তার বিচার পায় না। এই টাকার গোলে মালে চলছে সবাই, যেদিকে তাকায় টাকা ছড়ালে সব হাতেরই মুঠায়। টাকা ছাড়া আর কিছু নেই দুনিয়া। ধনীরা নজর দেয় গরিবের উপর, নিদারুণ সে জুলুম করে গো বারবার। কানেতে আসে না গো মানবিক চিৎকার, প্রতিবাদের অভাবে সত্যের হাহাকার। মানুষের হুঁশ আর রয়েছে কোথায়, যেদিকে তাকায় টাকা ছড়ালে সব হাতেরই মুঠায়। টাকা ছাড়া আর কিছু নেই দুনিয়ায়, টাকা ছাড়া আর কিছু নেই দুনিয়ায়। যেদিকে তাকায় টাকা ছড়ালে সব হাতেরই মুঠায়। টাকা ছাড়া আর কিছু নেই দুনিয়ায়। বলছে শোনো কবি হামিদুল ইসলাম, হায়রে দুনিয়ায় সবাই টাকার গোলাম। জন্ম থেকে মৃত্যু সব খাতে টাকার দাম, টাকার বিনিময়ে হয় যোদ নিলাম।
মরুক বাঁচুক পরোয়া তো নাই, যেদিকে তাকাই সব কাজে দেখি শুধু টাকা কথা কয়। টাকা ছাড়া আর কিছু নেই দুনিয়ায়, যেদিকে তাকাই টাকা ছড়ালে সব হাতেরই মুঠায়। টাকা ছাড়া আর কিছু নেই দুনিয়ায়, টাকা ছাড়া আর কিছু নেই দুনিয়ায়, যেদিকে তাকাই সবখানে দেখি শুধু টাকা কথা কয়।